এটা একটা স্যামসাংয়ের পিসি বোর্ড। এটা ছিল ডিসপ্লে, পিছন সাইডটা এখানে। এটা ছিল ফ্যানের কানেকশন জ্যাকটা। এটা ছিল ডিসি মোটর। ডিসি মোটর আপনার প্রথমটা হচ্ছিল পজিটিভ 280 ভোল্ট থেকে 320 ভোল্ট, তারপরেরটা ছিল নেগেটিভ, নেগেটিভ পরে ছিল ফিডব্যাক 15 ভোল্ট এবং এফসি ভোল্টেজ, মানে ফ্যান মোটরে হাই স্পিড লো মিডিয়াম করার যে অপশনটা থাকে রিমোটে, সেটা এটা কাজ করবে। লোতে দিলে লো ভোল্টেজ, হাইতে দিলে হাই ভোল্টেজ, ওটা ধাপে ধাপে 6 ভোল্ট পর্যন্ত উঠবে। এটা একটা রিঅ্যাক্টর, এটা ক্যাপাসিটার, এটা এনটিসি, আর এটা ছিল বাজার, আইসি, আইসি, এনটিসি, ক্যাপাসিটার, এটা হচ্ছে চপার, এগুলো অপটিক কাপলার আইসি। এই আইসি দিয়ে কাজ করছে আপনার ফ্যানের স্পিড বাড়ানো কমানো 15 ভোল্ট, 0 থেকে 6 ভোল্ট অপটিক কাপলার করছে, ফিডব্যাকের কাজ করছে। এটা ছিল রিমোট স্যামসাংয়ের। আর এটা ম্যাগনিফাই গ্লাস, এটাতে আমার ছোট লেখাগুলো বড় করে দেখার জন্য কাজ করে, খুব ভালো কাজ করে এটা। এখন সার্কিটটা রানিং আছে। এটা সমস্যা ছিল একলা একলা ফ্যান চলতো, এই কারণে আমার কাছে আসছিল। রিমোটের এখানে অপশন অনেক কিছু দেওয়া আছে। আর এটা সিগন্যাল দেখা যাচ্ছে E154, 154-তে আপনার মোটরের লাইন খোলা আছে, তো এই কারণে ইরোটা দিচ্ছে, যেহেতু ডিসি মোটর এই কারণে ইরোটা দিচ্ছে। E154-তে মোটরের ফিডব্যাক, মোটর খারাপ, এই সিগন্যালটাই দেখায়। ধরেন এই মোটরটা খারাপ হলে এই সিগন্যালটা দেখাবে, তখন বুঝে নিতে হবে যে মোটরে আমার লাইন পাচ্ছে, নাহলে মোটর নষ্ট হয়ে গেছে। এই রেকর্ডগুলো গুগলে আছে, সার্চ দিয়ে দেখতে পারবেন। মেশিন যে ইরো আসে ওটা দিয়ে সার্চ করলে বুঝতে পারবেন যে আসলে পিসি বোর্ডে কী সমস্যার জন্য চলতেছে না, এটা আপনারা নিজেরাই দেখতে পারবেন। এটা কঠিন কোনো কিছু না, সবই সহজ। ছোটোখাটো একটা পিসি বোর্ডের ভিতর এত কিছু দিয়ে কাজ করছে, বিভিন্ন অপশনে বিভিন্ন কাজ, সেন্সরের সাইডে সেন্সরের কাজ, ডিসপ্লে সাইডে ডিসপ্লে কাজ, ডিসপ্লেতে দেখাবে, এবং টাইমার অপশন আছে, অফ টাইম আছে, অন টাইম আছে, বিভিন্ন ধরনের ক্যাটাগরি এই পিসি বোর্ডটার ভিতর দেওয়া আছে। তো ঘাবড়ানোর কোনো কিছু নাই, কাজ করতে করতে অভিজ্ঞতা হয়ে যাবে। আগে জানতে হবে কোন পার্টসের কী কাজ, এটা জানলে আপনি এইগুলো ঠিক করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।